আমাদের পিছনে যে জায়গাটা দেখতেছেন এটার নাম হচ্ছে বিষপত্তন। এখানে কোনো কথা আছে যে যে এখানে যে সম্পদ রাখা রয়েছে সেই সম্পদ দিয়ে পুরো পৃথিবী আড়াই দিন চালানো সম্ভব, কিন্তু কেউ কখনো এটা দেখেনি। এটাকে যে যে দেখতে চাইছে বা দেখতে গেছে তারা আর বেঁচে নেই।
আমাদের পুরো ভিডিওটা দেখুন আর জায়গা উপভোগ করুন, আমাদের সাথেই থাকুন।
A few moments later.
এই সেই বিষপত্তন জায়গা, আপনারা সাথেই থাকুন এবং দেখতে থাকুন এই জায়গাটা আসলে কী রকম। মানুষ বলে এর নিচে নাকি রয়েছে একটা অনেক বড় সোনার কড়াই, যেখানে রয়েছে অনেকগুলো সাপ, যে সাপেরা তাদের বিষ জাল করে।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি কালিদহ সাগর বিষ পত্তন দেখতে।
এই সেই পদ্মা সেতু পার হইলাম, যার বাজেট ছিল এক লাখ টাকা, কিন্তু কিছু কাজ হয়নি। আপনারা যে এই অচেনা জায়গায় ঘুরতে আসলেন, আপনাদের অনুভূতি কিরকম?
ভাই, এর আগে তো কোনোদিন এখানে আসা হয়নি, আজকে আসলাম। এই জায়গাটা খুব ভালো, আমরা এটা শেষ দেখতে চাই। অনুভূতি আমার মনের মধ্যে অনেক ভালোই, জায়গাটা অনেক সুন্দর পরিবেশ আছে।
ভাই আমি জীবনে জায়গা দেখিনি ভাই, যে ভিউ ভাই, আর আশেপাশে দেখান, দৃশ্য দেখান।
এই সেই এই সেই কালিদহ সাগর, যেখানে বেহুলা লক্ষিন্দর তার স্বামীকে নিয়ে ভ্রমণ করেছিল।
এই যে দেখুন, আমরা এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মহাস্থানগড় রাজা পরশুরামের রাজ্যের মহাপ্রাচীর। আসলে একটু দেখাও।
কিন্তু আগে পরশুরামের হেলিকপ্টার নামিয়েছিল, আপনি দেখতে পারেন স্পেসটা অনেক বড়।
ভাই, এই জায়গাটা আপনাকে ঘুরে কেমন মজা লাগলো?
ভাই এই জায়গার যে পরিবেশ আমি আপনি এমনিতে বুঝতে পারছি না, আপনারা যদি এটা আসলেন নি মানে আপনারা কত যে মিস করেছেন। এই যে দেখেন এই গাছের সবুজ পাতা কত যে মিস করেছেন, এত মজা এত মজা, আমি আপনি বুঝতে পেরে পারবো না। থাক ওই জন্য বুঝামই না।